সময় ধারাবে মন চলে শূন্য পানেছে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে সুদের ক্ষতিতে জয় প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা, উড়াইছে এছে থুলি জাল উড়ি আছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোন চিহ্ন নাই নির্মল সে নিলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আরবার বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনুল নিঃশ্বাসী প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কা কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া যা জানি তার পণ্যবাহী সেনা পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাকি তোলে জয়স্তম্ভ মূর্খশম অর্থতার ভোলে রক্তমাখা অস্ত্র হাতে যত রক্তমাখি শিশু পাত্র কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাঁথা পড়ি দিন ও যাত্রা করেছে মুখ সুখ দিবাস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে